আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমান সময়ে সৌদি আরবে বাংলাদেশিদের জন্য একটি বড় আতঙ্কের নাম হচ্ছে সাপ্লাই কোম্পানি। আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাই এটা সাপ্লাই কোম্পানি নাকি ডাইরেক্ট। তো প্রথমত হচ্ছে সাপ্লাই কোম্পানি কি এবং সাপ্লাই কোম্পানিতে আসলে কি কি সমস্যা হয়, এটা আমি আপনাদেরকে আজকে বলার চেষ্টা করব। আর দেখেন, সাপ্লাই কোম্পানি হচ্ছে আপনাকে একটা কোম্পানি, সৌদি আরবের যে কোনো একটা কোম্পানি আপনাকে ভিসা, টিকিট, আকামা সবকিছু দিয়ে দুই বছরের কন্ট্রাক্টে আপনাকে বাংলাদেশ থেকে কিনে নিয়ে আসবে। এটা হচ্ছে আপনাকে কিনে তারা নিয়ে আসবে। আর আপনারা যেটা করেন যে ওই ভিসায়, ওই সাপ্লাই কোম্পানির ভিসায় আপনারা পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে আসেন। এখন আমি কেন এই কথাটা বললাম যে বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে সাপ্লাই কোম্পানি, এই কথাটা বলার মানে এইটা না যে শুধু বাংলাদেশ থেকে সাপ্লাই কোম্পানিতে লোক আসে, অন্য কোনো দেশ থেকে আসে না। না, মোটামুটি সব দেশ থেকে কম বেশি সাপ্লাইয়ের মাধ্যমে লোক আসে, কিন্তু বাংলাদেশিদের জন্য সমস্যা হচ্ছে যে অন্য যে কোনো দেশ থেকে তারা ফ্রিতে আসে এবং অল্প টাকায় আসে, যেমন বিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে আসে। আর আমাদের বাংলাদেশ থেকে তারা হচ্ছে এই একই ভিসায় একই সাপ্লাই কোম্পানিতে তারা পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে আসার পর তারা হতাশায় পড়ে যায় এবং মানসিক চাপে পড়ে যায়। তো দেখেন, সাপ্লাই কোম্পানিতে আপনাকে আহ কেন সমস্যা হবে কিংবা সাপ্লাই কোম্পানিতে আসার পর কেন মানুষ কান্নাকাটি করে, কেন মনে হয় যে বিদেশে আসাটা ভুল হয়েছে, এটা আমি আপনাদেরকে বোঝাই। সাপ্লাই কোম্পানিতে অনেকেই কাজ করে, কিন্তু আমাদের দেশের সিস্টেমের জন্য আমরা সাপ্লাই, এখন তো আমরা সাপ্লাই ভিসা ছাড়া কোনো ভিসাই পাবো না। যেমন সাপ্লাই কোম্পানির ভিসা হচ্ছে সাপ্লাই কোম্পানির হবে, আর কোনো ডাইরেক্ট কোম্পানির ভিসা এখন বাংলাদেশে দিচ্ছে না। তার অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশের এজেন্সি এবং দালাল চক্রের জন্য এই সিস্টেমটা এখন শুধু সাপ্লাই ভিসাই দিচ্ছে। আর যারা ফ্রি ভিসায় আসবে তারা হচ্ছে বিভিন্ন জায়গায় কাতালা হতে পারবে ডাইরেক্ট কোম্পানিতে, কিন্তু নর্মালি কোম্পানির ভিসাগুলো এখন সাপ্লাই ভিসাই হবে। আর সাপ্লাই কোম্পানিতে দেখেন সমস্যা প্রথমত যেটা হবে, আপনি বাংলাদেশ থেকে আসবেন, আপনাকে দালাল মিথ্যা কাজের কথা বলবে, মিথ্যা স্যালারি বলবে, কিংবা কোনো কিছু আপনার ঠিক থাকবে না। আপনাকে যেটা বলবে ওইটার কোনো কিছু আপনি ঠিক পাবেন না। এটা হচ্ছে সাপ্লাই কোম্পানির সবচেয়ে বড় একটি সমস্যা। যেমন আপনাকে বলবে রেস্টুরেন্টের কাজ, আবাসিক হোটেলের কাজ, তারপর হচ্ছে বিভিন্ন ভালো কাজের কথা বলবে, কফি শপের কাজ। নর্মালি আপনি আসার পর আসার পর দেখবেন আপনাকে কনস্ট্রাকশনের কাজে দিয়ে দিবে, তারপর হচ্ছে আরো বিভিন্ন এই যে মরুভূমিতে কাজে দিয়ে দিবে, কৃষি কাজে দিয়ে দিবে, বলদের কাজে দিয়ে দিবে। এটা হচ্ছে সাপ্লাই কোম্পানির মেন সমস্যা। আর তার চাইতে বড় একটি সমস্যা হচ্ছে সাপ্লাই কোম্পানিতে স্যালারি অনেক কম হয়, যেটার কারণে আমাদের বাংলাদেশ থেকে আসার পর তারা হতাশায় পড়ে যায়। কারণ হচ্ছে সবাই পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে আসার আগে এটা চিন্তা করে যে আমি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা পাঠাতে পারবো, আর দালালরা তাদেরকে এই মানে বুঝটাই দেওয়ার চেষ্টা করে আর কি। তো এখন আমি যেহেতু বললাম যে বর্তমান সময়ে সৌদি আরবে সবচেয়ে বড় একটি আতঙ্কের নাম হচ্ছে সাপ্লাই কোম্পানি, এটা শুধু বাংলাদেশিদের জন্য। কেন বাংলাদেশিদের জন্য?
কারণ হচ্ছে এই সাপ্লাই কোম্পানিতে মোটামুটি কম বেশি ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ফিলিপিন সব দেশ থেকে লোক আসে। এখন তাদের কেন সমস্যা হয় না, তারা কেন সহজেই অর্থাৎ নর্মালি কাজ করতে পারে, তার অন্যতম কারণ হচ্ছে তারা আসার পথে অর্থাৎ তাদের আসার যে সিস্টেম এটা হচ্ছে আপনার তারা অনেকেই ফ্রিতে আসে এবং টাকা অল্প খরচ আসে। যেমন আপনার কেউ বিশ হাজার টাকা, তারপর হচ্ছে কেউ চল্লিশ হাজার টাকা, কেউ শুধু মেডিকেল খরচ দিয়ে আসে। আর সাপ্লাই কোম্পানিতে আপনার সিস্টেমটা এমনই হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের বাংলাদেশের দালাল এবং এজেন্সির জন্য আজকে আমরা এই সাপ্লাই কোম্পানিতে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে আসার পর কান্নাকাটি করে বিপদে পড়ি এবং অবৈধ হয়ে দেশে ফিরে যায়। আর বর্তমানে সবচেয়ে বেশি সমস্যা যেটা হয়, সৌদি আরবে বর্তমানে অনেক সাপ্লাই কোম্পানি এবং বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানগুলি হচ্ছে তাদের কোনো কাজ কাম নাই, তারা লোক নিয়ে আসে এবং তারা হচ্ছে ভিসার একটা বিজনেস করে, যেটা আমাদের বাংলাদেশের কিছু দালাল চক্রের সাথে লিঙ্ক করেছে। এবং এই কোম্পানিগুলিতে আসার পর অনেকেই কাজ পায় না এবং থাকার জায়গা দেয় না, তারপর হচ্ছে আকামা করে দেয় না। দিন শেষে তারা কি করে যে অবৈধ হয়ে কিছুদিন বাইরে কাজ করার পর দেশে ফিরে যেতে হয়। আর আমার কথা হচ্ছে যে আপনারা আর কখন বুঝবেন যে যেই ভিসায়, যেহেতু আমাদের বাংলাদেশে এখন কোনো ডাইরেক্ট ভিসা দিচ্ছে না, সব সাপ্লাই কোম্পানির ভিসা দিচ্ছে, তাহলে ওই ভিসাগুলিতে আপনারা পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে আসার পর আপনার কি মনে হয় যে আপনি শান্তিতে কাজ করতে পারবেন? যেহেতু আপনার ডাইরেক্ট কোনো বিষয় হবে না, তাহলে আপনার বেতন হবে আটশো, এক হাজার, বারোশো, তার বেশি কখনো হবে না। তো ওই সাপ্লাই কোম্পানিতে আপনার এই কম বেতন জানার পর যদি আপনার মনে হয় যে আপনার পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে আসার উচিত, তাহলে আমার আর আপনাকে কিছু বলার নাই। আর ওই একই ভিসায় একই কোম্পানিতে ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন দেশ থেকে তারা হচ্ছে ফ্রিতে আসবে, আর না হলে চল্লিশ থেকে ষাট হাজার টাকা দিয়ে আসবে। আর এই সাপ্লাই কোম্পানিতে কম খরচে কিংবা এইটা থেকে বাঁচার উপায় কি? এটা থেকে বাঁচার কোনো উপায় নাই। হ্যাঁ, একমাত্র একটা উপায় আছে, যদি আমাদের দেশের সরকার এই বিদেশে আসার পথটাকে সংস্কার করে এবং দালাল চক্র এজেন্সিগুলিকে যেন সঠিক পদক্ষেপ নিয়ে বিদেশে লোক পাঠানোর ব্যবস্থা করে দেয়, তাহলে আপনারা এই ভিসা সিন্ডিকেট দালাল চক্রের ফাঁদ থেকে বাঁচতে পারবেন। আর না হয় আপনারা যারা বর্তমানে সৌদিতে আসবেন সাপ্লাই কোম্পানিতে, আপনারা আসার পর আমার কথাগুলি এখন হয়তো বা আপনাদের বুঝতে অনেকের কঠিন মনে হবে কিংবা বুঝতে পারবেন না, কিন্তু আপনারা আসার পর বর্তমান অবস্থাতে আপনারা আসার পর অবশ্যই আপনারা এইটার জন্য আফসোস করবেন যে আমি কেন আসলাম।
কারণ হচ্ছে দেখেন, সাপ্লাই কোম্পানি কি? সাপ্লাই কোম্পানিতে আপনি আসবেন, ওই কোম্পানিটা আপনাকে দিয়ে বিজনেস করবে, তারা আপনাকে দিয়ে টাকা কামাবে, যেমন আপনাকে বিভিন্ন জায়গায় বিক্রি করবে। তো ওইখানে তারা যেহেতু একটা প্রফিট করবে, সেখানে আপনার বেতন কম হওয়াটা স্বাভাবিক। তারা যদি আপনার আপনাকে দিয়ে তিন হাজার টাকা ইনকাম করে, তিন হাজার রিয়াল ইনকাম করে, তাহলে আপনাকে দিবে আটশো রিয়াল, এক হাজার রিয়াল, আর বাকিটা তাদের। তো এই যে তারা প্রতি মাসে একটা ইনকাম করবে, এবং এই ইনকামের জন্য তারা কি করতেছে? তারা করতেছে কি, আপনাদেরকে আকামা, ভিসা, টিকিট সবকিছু ফ্রিতে দিয়ে আপনাদেরকে নিয়ে আসে, কিন্তু আপনারা এই সিস্টেমে পড়ে, বাংলাদেশের এই সিস্টেম, দুর্নীতি, সিন্ডিকেট, এই সিস্টেমে পড়ে আপনারা পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে এই সাপ্লাই ভিসায় আপনারা আসেন। মূলত হচ্ছে সাপ্লাই ভিসায় কোনো টাকাই লাগার কথা ছিল না, কিন্তু বাংলাদেশের সিস্টেমের জন্য আজকে আমরা এই লক্ষ লক্ষ টাকা খরচ করে আসার পরও, সাপ্লাই কোম্পানিতে আসার পরও কাজ পাই না, স্যালারি কম হয়, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয় এবং কিছুদিন পর অবৈধ হয়ে আমরা দেশে চলে যাই। তো আমি আপনাদের সবাইকে একটা কথাই বলবো, বর্তমান সময়ে শুধু সাপ্লাই কোম্পানিতে স্যালারি কম এটা সমস্যা না, বর্তমান সময় হচ্ছে অধিকাংশ সাপ্লাই কোম্পানিগুলোতে কাজ নাই, হাজার হাজার লোক বসা। তো আপনারা আসার আগে একটা বার চিন্তা করেন যে আপনি আসার পর শতভাগ কাজ আপনাকে দিতে পারবে কিনা, এবং দালালের কথার উপর ভিত্তি করে কেউ আসবেন না। আমি বারবার আমার ভিডিওতে একটা কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে সবাই, বিশেষ করে শুধু সৌদিতে না, যে কোনো দেশে আসার আগে আপনারা সবাই স্টাম্পিং করে আসবেন। স্টাম্পিং করে আসবেন যে সবকিছু লিখিত নিয়ে, যে আপনার কথা কাজে যদি অমিল হয় তাহলে আমি আইনের ব্যবস্থা নিব, এরকম লিখিত নিয়ে তাদের সিগনেচার নিয়ে আপনারা আসার চেষ্টা করবেন। নর্মালি এখন যেটা হচ্ছে, এখন হচ্ছে বিদেশে অর্থাৎ সৌদিতে আসাই হচ্ছে সাপ্লাই কোম্পানিতে পড়া এবং আফসোস করা, মানসিক চাপে পড়া। এখন আমি কথাগুলি বলতেছি, আমার কথাগুলি হয়তোবা একজন শুনবেন, একজন হয়তোবা শেয়ার করে আরো দশজনের কাছে প্রচার করবেন। তো আমি সবাইকে বলবো, যারা আমার কথাগুলি শুনবেন, যদি বর্তমান এই অবস্থা, সিন্ডিকেট এবং দালাল চক্রের এই অবস্থা যদি পরিবর্তন না হয়, তাহলে কেউ সৌদিতে আইসেন না, চেষ্টা করেন অন্য কোনো দেশে যাওয়ার। আর এই সিন্ডিকেট দালাল চক্র থেকে বাঁচার একটাই উপায়, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করতে হবে এবং এই প্রবাসী সেক্টর সংস্কার করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আর দেখেন, আমি একটা শেষে একটা কথা বলবো যে প্রবাসীরা হচ্ছে, প্রবাসীদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, কিন্তু বাস্তবতায় এটা প্রবাসীদেরকে শুধু মুখে বলা হয়। প্রবাসীদের জন্য আজ পর্যন্ত আমাদের দেশের সরকার কোনো কিছু করে নাই এবং করার চিন্তা করতেছে না। তো সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, বিদেশে আসার পথে যেন আমাদের কোনো হয়রানি না হয়। এবং আমি যেটা মনে করি, বর্তমান সময়ে সৌদিতে কিংবা যে কোনো দেশে বিদেশে আসার পথে আসা থেকে শুরু করে যাওয়া পর্যন্ত আমরা যে হয়রানির শিকার হয়, এই বিশ্বের মধ্যে আমাদের মতো এত অবহেলিত জাতি কিংবা প্রবাসী আমার মনে হয় না আর কোনো রাষ্ট্রে আছে।
তো আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং অতি লম্বে যেন আমাদের সরকার এই প্রবাসী সেক্টর এবং এজেন্সি, তারপর হচ্ছে দালাল চক্রের বিরুদ্ধে যেন অতি শীঘ্রই পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে এবং বিদেশে আসার পথটাকে যেন সহজ করে দেয়। তো আমার কথাগুলি সবাই সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর সর্বশেষ একটা কথাই বলবো, সৌদিতে আসার আগে সবাই সাবধানে আসবেন এবং দালাল থেকে দূরে থাকবেন, চেষ্টা করবেন নিজেদের লোক দিয়ে আসার। আর বর্তমান সময়ে সৌদির অবস্থা খুবই খারাপ, যেমন সাপ্লাই কোম্পানিতে পড়া, তারপর হচ্ছে কাজ না পাওয়া, ভিসার জালিয়াতি। আপনাকে আসার পর তিন মাসের আকামা দিয়ে আপনাকে বের করে দিবে, তারপর আপনি রাস্তা রাস্তায় ঘুরবেন, হয়তোবা তিন মাস চার মাস পর অবৈধ হয়ে আপনাকে দেশে চলে যেতে হবে। তো সবকিছু মিলিয়ে আপনারা আসার আগে চিন্তা করেন আপনাকে শতভাগ কাজ দিতে পারবে কিনা, আপনার স্যালারি কেমন হবে এবং আপনার কোম্পানি কেমন হবে, আপনার কাজ কেমন হবে, এইগুলো চিন্তা ভাবনা করে সবাই আসার চেষ্টা করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।